Good afternoon everyone, welcome back of another vlog of our channel. আজকে বৃহস্পতিবার টোয়েন্টি এইট ডিসেম্বর। মাঝখানে লাস্ট দুদিন আমি একটুকু ভ্লগ করিনি, একটু হয়তো গাড়ির আওয়াজ পাচ্ছ, বাট আমি এখানেই আমাকে বসতে হলো কারণ বাড়িতে কিছু গেস্ট এসছে, তো মা তাদের সাথে কথা বলছে, তো সেই জন্য আমি এখানে এসেই আজকে ভ্লগটাকে স্টার্ট করছি। তো লাস্ট দুদিন আমি সেরকমভাবে ভ্লগ করতে পারিনি, কারণ একটু প্যাকিং নিয়ে বিজি ছিলাম, আর যেরকম তোমাদের আগেও বলেছিলাম মার শরীরটা সেরকম ভালো নয়, তো সেই জন্য ঘরেই সারাদিন ছিলাম, সেরকমভাবে বাইরেও যাইনি। হ্যাঁ, কালকে রাত্রে একটু বাইরে গেছিলাম। কালকে অর্ঘদার বৌদির সাথে আমাদের বাইরে এক জায়গায় ডিনারের ইনভিটেশন ছিল, মানে ওদের বিয়েতে তো আমরা থাকতে পারিনি, সেই জন্য ওরা ট্রিট দিয়েছে সেটা। তো আমরা ওপারে আওয়াদ বলে একটা রেস্টুরেন্ট নতুন খুলেছে, ভীষণ ভীষণ ভালো, তো সেখানে আমরা গেছিলাম কালকে। তো জাস্ট রিলস নিয়েছি, ফটোজ হয়তো ফেসবুকে পোস্ট করবো। রিলসটা যদি হয় তো ডেফিনেটলি, আমি রিলসে বড্ড কাজ, আমি রিলস সেরকমভাবে পারি না করতে সত্যি বলতে, তো যদি হয় সম্ভব আমি ডেফিনেটলি ওটা এডিট করে আগে পুরোনো ভিডিওসগুলো দিয়ে নিই, তো দিয়ে নিয়ে তারপরে আমি ওটা ইউটিউবে দেবো। তো সেই জন্য ভিডিও সেভাবে দুদিন করিনি, সেভাবে মানে করিনি। এখন তো খাওয়া টাওয়া আমাদের হয়নি এখনও, খেতে যাব প্রায় সাড়ে বারোটার মতো বাজে। ব্লগটা একটু দেরি করেই স্টার্ট করলাম। উঠেছি আমরা আজকে অনেকক্ষণ আগে, সাড়ে দশটার সময় উঠে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। শিখিকে তো শিখি এখানে আসার পর আমার হাতে একদিনও খায়নি, তিন বেলায় সে ঝোলার হাতে খায়। যখন বাইরে যাচ্ছি কোথাও তো আমরা আমরা থাকছি সেক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু না হলে স্নান করিয়ে দেওয়া ঝোলা, ঘুম ঘুমানোর সময় ঝোলা, খাওয়ার সময় ঝোলা, সব সময় ঝোলা, সব কিছু তো তার ঝোলাকেই চাই। এই তো আজকে তো আঠাশ তারিখ, আজকে eleven months পূর্ণ হলো ঘন্টুর, এগারো মাস পূর্ণ হলো। তো সেই জন্য কালকে রাত্রি ভেবেছিলাম যে নেক্সট মাসে তো ছেলের জন্মদিন আজকের দিনে, আপাতত জন্মদিন নিয়ে সেরকম কিছু আমি প্ল্যান করিনি, কারণ জাস্ট একটা ট্রিপ থেকে তো বেরোলাম, একটা খরচারও তো ব্যাপার থাকে, বুঝতে পারছো আশা করি। যাই না দেখি বাড়ি গিয়ে সেটা নিয়ে ডিসাইড মানে আলোচনা করবো অর্ঘর সাথে কী করা যায়। ডেফিনেটলি কিছু না কিছু তো করবোই, দেখা যাক কী হয়, সেটা নিয়ে এখনও কিছু ভাবিনি। কিন্তু আমি যেটা কালকে রাত থেকেই ভেবেছি যে নেক্সট মাসে তো এই সময় বাড়িতে থাকবো না, আর মা বাবাদের শরীর সত্যি বলতে ওনাদের তো বয়স হয়েছে, এখন পারে না অতটা ব্যাঙ্গালোরে প্রত্যেকবার ট্রাভেল করতে। আর এই ইয়ারে মানে এই ইয়ারটা বলছি, এটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে অনেকবার মা বাবারা ব্যাঙ্গালোর গেছে, তো সেই জন্য টোয়েন্টি ফোরে ব্যাঙ্গালোর যাওয়া মার পক্ষে জানুয়ারিতে সম্ভব নয়। আবার মার্চে শিখির জন্মদিন আছে, তো সেই জন্য আমি ভাবছি যে আজকে যখন এগারো মাস, আর মাত্র এক মাস পরেই ওর ছেলের জন্মদিন এক বছরে, তো কেননা এখানেই একটা কেক এনে আমরা ঘরের লোকরাই মা বাবা আমরা সবাই মিলে সেলিব্রেট করবো। তো সেই জন্য আজকে আপাতত ওটাই প্ল্যান করেছি। আজকে বৃহস্পতিবার যেহেতু ওপারের সমস্ত দোকান বন্ধ, ভালো কেক বলতে ওপারে মিও আমোরেই পাওয়া যায়, তো মিও আমোরে যাবো, দেখি আমি একবার জোম্যাটোতে সার্চ করবো আর মিও আমোরের ফোন নাম্বারে ফোন করে দেখবো, যদি খোলা থাকে তো ভালো, নয়তো এপারেই কোথা থেকে নিতে হবে, কারণ বৃহস্পতিবার যেহেতু বললাম ওপারটা বন্ধ।
এই আপাতত প্ল্যান হয়েছে। আর সন্ধ্যাবেলার দিকে বড় মাসিরা, মানে বিকালবেলার দিকে বড় মাসি বড় মেশো সব আসবে। আমি ইনভাইট করিনি জন্মদিন হিসাবে, বড় মাসির একটা ফোন খারাপ হয়ে গেছিলো, তো সেটার জন্য বড় মাসি আসবে। ফোন একটা অর্ডার করেছিল নতুন। এই দেখো কথা বলতে বলতে সে চলে এসছে। ঘন্টি লালা বাবা খুব হাঁচি দিচ্ছে, খুব হাঁচি দিচ্ছে, খুব হাঁচি দিচ্ছে বাবা, বাবা খুব হাঁচি দিচ্ছে। তো বড় মাসির একটা ফোন অর্ডার করেছিল, সেটা আমরাই অর্ডার করে দিয়েছিলাম। তো চার্জার টার্জার সব অর্ডার করা হয়েছে, নতুন ফোন। তো অনেক দিন আগে বড় মাসি সেই নতুন ফোন, মানে বড় মাসির যে আগের ফোনটা সেটা কিনেছিল বড় মাসি যখন আজ থেকে প্রায় দশ বছর আগে। তো দশ বছর পরেই আবার ফোন কিনলো, তো সেটা অর্ঘই অর্ডার করে সব সেট আপ টেট আপ করে দিয়েছে। আমার বাবাও একটা নতুন ফোন কিনেছে, সেম ফোন দুজনেই কিনেছে। আসলে বাবাদের কি হয়, বাবারা তো আর নিজেদের জন্য ভাবে না যে নতুন ফোন আমরা ইউজ করবো বা আমরা একটা ভালো কিছু ইউজ করবো, সেটা কখনোই তারা ভাবে না। তো আমি রীতিমতো জোর জবরদস্তি করে বাবাকে বললাম যে এই একই ফোন তুমি আর কতদিন ইউজ করবে, এটা তো একদম চলছে না, শুনতে পাচ্ছে না, কেটে যাচ্ছে ভয়েস, কেন কেন এটা ইউজ করবে, তুমি নতুন ফোন কেনো। তো সেই জন্য একটা নতুন ফোন কিনেছে। তো ওইটা বড় মাসি নিতে আসবে সন্ধ্যাবেলা, একটু আগেই ফোন করেছিল বড় মাসি বড় মাসি। তো সেই জন্য যাক একসাথে সবাই মিলে একটা ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠান হয়ে যাবে। সেরকম কিছু প্ল্যান নেই, জাস্ট কেক টেক কাটবো এই। আর সন্ধ্যাবেলার দিকে এখন আমি একটু ওই কেকটা নিতে বেরোবো ওপারে, ওপারে যদি খোলা থাকে তো ভালো, নয়তো এখান থেকেই। আর তাছাড়াও আমি যাব হচ্ছে একটু আমার পিসির বাড়িতে। সেদিনকে আমার জেসির বাড়িতে গিয়ে দেখা করে এসেছিলাম, জেম্মার বাড়িতে, কিন্তু পিসির বাড়িতে যাওয়া হয়নি, মানে সময় হয়ে ওঠেনি। তো দেখি আজকে ভাবছি একবার পিসির বাড়িতে এই খাওয়া দাওয়া সেরে স্নান টান করে তারপরে যাব। ঘন্টি লালা, ঘন্টি লালা, হ্যাঁ হ্যাঁ নিজে উঠে যাচ্ছে।
ও নিজে উঠে যাচ্ছে।
দুইটার সময় ঘুম দিয়ে উঠেছে।
মামা কাল ওর হ্যাপি বার্থডে, এখন হ্যাপি বার্থডে ওর।
এখন হ্যাপি বার্থডে না, আজকে ইলেভেন মান্থস।
আজ আমি মান্থসটা বলছি, তুই বড়।
তোমার আজকে eleven months birthday.
Happy জন্মদিন, হ্যাপি বার্থডে।
কি? হ্যাঁ কাঞ্চু বাবা, হ্যাঁ বাবা,
লাগছে তোকে নতুন কেক দিব, নতুন কেক দিব, তোকে অনেক পছন্দ লাগছে, তোকে অন্য পছন্দ কেক দিব, তোর কোনটা পছন্দ সেটাই তোকে দিয়ে দিব।
পাটা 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 করেই যাচ্ছে।
পটাই হাটাই।
হ্যাঁ গেল, টাটা।
চলো টাটা।
বাজে এখন আড়াইটা, আমরা এখন ফাইনালি বেরোচ্ছি কেক কিনতে আর পিসির বাড়িতে। অনেকটা দেরি হয়ে গেল, আসলে প্যাকিংয়ের সমস্ত কাজ করছিলাম, কিছুটা তো করে রেখেছিলাম, কিন্তু বাকি আরও যা যা ছিল সেগুলো একটু একটু খুচখাচ করলাম। তো করতে করতে যা হয় দেরি হলো। তারপরে ঘন্টু ঘুমিয়ে পড়েছিল, ঘন্টু ঘুমিয়ে পড়েছিল, ঘন্টুর কাছে কাউকে বসতে হতো, তো অর্ঘ ওখানে বসেছিল, সেটা নিয়ে আরও লেট। প্রথমে তো একবার ভাবলাম যে অনলাইনে অর্ডার করে দিই, তারপর অর্ঘ বললো না অনলাইনে করবো না, গিয়ে দেখে কিনবো। তো সেই জন্যই যাই হোক এখন যাবো। টোটো আমাদের চলে এসছে। কোথায় যাচ্ছে সিকি?
আগে আগে হ্যাঁ, কি?
এই জানে না।
হ্যাঁ, মিমন এখন কেক, এখন কেক নিতে যাচ্ছি।
নিয়মর না, কেক নিতে তো এখন যাচ্ছি না।
এই পরে
এখন কোথায় যাচ্ছি, কার বাড়ি যাচ্ছি বলতো?
হ্যাঁ, রানা পিসি,
রাঙা, রাঙা ঠাম্মা।
রানা ঠাকমা, রানা ঠাকমা,
কি নাম? রানা না, রাঙা ঠাম্মা, ছোট ঠাম্মা,
রানা ঠাকমা,
ঠিক আছে? তাহলে গিয়ে কি বলবে? রাঙা ঠাম্মা। হ্যাঁ,
রানা ঠাম্মা।
এই যে বড় পুকুর পাড়, এই বড় পুকুর পাড়েই আমাদের গায়ে হলুদের, মানে গায়ে হলুদের, হ্যাঁ, গঙ্গা নিমন্ত্রণ, জল সওয়া, আমার বিয়ের যেগুলো সব কাজ সব এই পুকুরেই হয়েছিল। মনে পড়ছে আর গো? তুমি তো আসোনি অবশ্য, ফটো তো দেখেছ। আমাদের এখানে, আমাদের এখানে গঙ্গা আছে যদিও, কিন্তু গঙ্গায় আমরা যাইনি। আমরা সবাই এই পুকুরটাতেই, মানে আমি তো আসিনি, বাড়ির সবাই যারা ছিল তাদের এটা কাছে হবে বলে এটাতেই এসেছিলাম।
ছিল একটা না? হ্যাঁ মা, ওইখানে একটা মিয়াও
দেখছি কি কি মিষ্টি, কি মিষ্টি দেখতে। ও বাবা, নাক দুটো কি সুন্দর কালো।
মনিছি
ওটা মা, ওটা বেবি ওর। ও বাবা, খাও খাও।
মা, ও কামড়ায়, ও কামড়ায়, কামড়ায়।
না না, ওটা বেবি, আদর কামড়ায় না, কিন্তু আদর করতে জন্য ভয় পাচ্ছে। কি মিষ্টি দেখতে। ওলে বাবালে, ওলে বাবালে, কি মিষ্টি, কি মিষ্টি। খাও খাও, ডিস্টার্ব করছি না, খাও।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ভাই বার্থডে আছে
কি ভাই, কি ভাই, ভাই কোথায়?
এটা এটা কি হবে এটা?
ভিডিও নিচ্ছি,
ঘরে,
ভাই ঘরে ঘুমিয়ে পড়েছে।
ঘুম করছে বলো।
ঘুমা করছে না, উঠে যাচ্ছে।
হ্যাঁ, উঠে যাচ্ছে। আচ্ছা, তুমি তুমি ঘুম পাড়াতে পারো না?
তুই ভুল বাড়ি।
বাবা, এখনই এত দাঁত পড়ে গেল, এ কি কথা?
তিনটে দাঁত পড়ে গেছে।
হ্যাঁ মা, সবে পাঁচ বছর হলে এখনই দাঁত পড়ে যাচ্ছে।
না, পাঁচ বছর হয়ে গেছে তো, ছ বছর হবে। পিসির বাড়ি থেকে তো বেরিয়ে গেলাম, এখন ওই মিয়া মোড়ে যাব। দেরি হয়ে গেছে, পিসি বলছিল দুপুরবেলার টাইম না, যেমন সবাই বলে, বলছিল খেয়ে যেতে। আমরা না, রাঙা পিসি এত ভালো রান্না করে, ছোট থেকে যখন ভাইফোঁটা দিতে আসতাম পিসির ছেলেকে, তখন প্রচুর পদ, মানে খেয়ে শেষ করতে পারবো না এত রান্না। ইভেন এখনও পিসি, মানে আমার বাবা, জেঠু, কাকু সবার থেকে পিসি বড়, কিন্তু এখনও ঠিক সেইভাবে রান্না করতে পারে, এতটাই ভালো রান্না করে এবং এতটাই এখনও ফিট আছে। তো এখন পিসির বাড়ি থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ওপারে। আর এই সিকিটা, এই যে এই দুষ্টু মেয়েটাকে দেখে রাখো, এত বদমাইশি করে সবার বাড়িতে গিয়ে, কি বলবো, মানে লোকের বাড়িতে নিয়ে যাওয়া প্রেস্টিজের ব্যাপার, কারোর বাড়িতে গিয়ে এটা খেতে দাও ওটা খেতে দাও, এমন করতে থাকে যেন মনে হয় যে বাড়িতে কিছুই খেতে পারে না। পিসির বাড়িতে গিয়েও পিসি ঠাম্মি বলে শুনে বলে গেলাম ওকে, রাঙা ঠাম্মি বলে ডাকলাম, ঠাম্মি আমি আপেল খাবো। জীবনেও আপেল খায় না, কিন্তু অত পছন্দই করে না আপেল খেতে, কিন্তু আমাকে আপেল দাও, বড় আপেল নয় ছোট আপেল দাও। আবার আপেল দেওয়ার পরে আমাদেরকে যেই মিষ্টি দিল, আমি মিষ্টি খাবো, অথচ অথচ যদি বাড়িতে যে বাবা মিষ্টি নিয়ে আসে, এই এতদিন ধরে রয়েছি বাবা রোজ মিষ্টি নিয়ে আসছে দুবেলা নলেন গুড়ের মিষ্টি, রসগোল্লা। বলে কি আমি নলেন গুড়ের রসগোল্লা খাই না, আমার সাদা মিষ্টি ভালো লাগে। তো সেদিনকে বাইরে থেকে আমি সাদা মিষ্টি নিয়ে আসলাম, তখন বলছে না গো সাদা মিষ্টিটা আমি খাই না, দাঁত নাকি ওর খারাপ হয়ে যাবে। আর আজকে যে পিসির বাড়িতে নিয়ে আসলাম, পিসির বাড়িতে দেখেই বলছে আমি রসগোল্লাটা খাবো, আমাকে দাও। কিরকম প্রেস্টিজের ব্যাপার বলো, মানে এরকম যদি কারোর বাড়িতে গিয়ে করে তারা কি ভাবে। কেন করো এত দুষ্টুমি?
আমি করি, আমার ঠাকুর কিছুই করে না।
কেন? ঠাকুর কিছু করবে না তো? কাউটাকে ছেড়ে দেবো?
না না না
দেবো না। ওকে আজকে ভয় দেখানো হয়েছে, এত দুষ্টুমি করছিল, এত দুষ্টুমি করছিল, মা বাধ্য হয়ে আজকে দুপুরবেলা এই গোছানোর সময় বলেছে যে আজকে যদি তুমি দুষ্টুমি করো তাহলে আমার বাড়ির সামনে দু তিনটে কাউ বসে থাকে, বলছে কাউগুলোকে ডাকবো, দিয়ে ছেড়ে দেবো, তারপরে কাউগুলো শিং দিয়ে গুতিয়ে দেবে। আর রেড কালারের ড্রেস পরেছে, কাউ তো রেড ড্রেসকে আরো ভালোবাসে না, খুব এসে আদর করে দেবে। মিও আমোরে চলে এসেছি, প্রচন্ড ট্রাফিক, দাঁড়াও রাস্তাটা পেরোই। এই যে মিও আমোর, এর কেকের টেস্টই আলাদা, এই কেক ব্যাঙ্গালোরে পাওয়া যায় না, অনলাইনে তো সেরকম ভ্যারাইটি পাইনি, ওই জন্যই আরো দোকানে আসা। চলো দেখি কি কি অপশানস আছে এখানে কেকের। এই যে এই কটা কেকের অপশান আছে, এইটাই আমি সিঙ্গেল দেখেছিলাম, মানে সিঙ্গেল টায়ারের।
মামা কোনটা পছন্দ?
ওপরে দুটো রয়েছে,
আমি কোনটা পছন্দ?
এই যে এইটা, এইটা রয়েছে।
ওইটা জলে নিয়েছিল।
হ্যাঁ ওইটা ঝোলা নিয়েছিল সেদিনকে, ঠিক। এখানে আরো আরো রয়েছে। কোনটা পছন্দ সে কি
হ্যাঁ
দেখো, পছন্দ করো।
ওই ওইটা।
স্টার স্টারওয়ালা, এই স্টারওয়ালাটা পছন্দ?
হ্যাঁ
আচ্ছা, ওটার থেকে তো এইটা ভালো, সে কি এইটা ভালো।
কোলে ওটা, কোলে ওটাও দেখতে পাচ্ছি।
কোলে উঠাতে হবে? বাবা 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 কোলে উঠে দেখছে। এই যে এইটা দেখ, এইটা দেখ কেমন এটা, এইটা দেখ ভালো না?
না
দাঁড়া আমি দেখি।
ওইটাই আমার পছন্দ।
ফাইনালি এই কেকটাই নিচ্ছি গন্টুর জন্য। এটাতে লিখলাম ইলেভেন্থ মান্থস বার্থডে। আমার আসলে এই বাটারস্কচের কেকটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ চকলেট ফ্লেভার তো হামেশা খাই, কিন্তু ওই বাটারস্কচের ফ্লেভারটা মানে টু টায়ার, এক কেজিরও ওপরে বোধ হয় ওটা, তো অতটা নিয়ে বাড়িতে কেউ কেক খায় না, আর আমরা তো পরশু দিন বেরিয়ে যাবো, তো সেই জন্য ওই চকলেট কেকটাই শিকির পছন্দ, ওটাই নেওয়া হলো। আমি আর অর্ঘ এখানে ওই পেস্ট্রি পাওয়া যায় না কাটা কাটা, ওই রকম একটু বাটারস্কচটা টেস্ট করে নেবো। জাস্ট বাড়ি ঢুকলাম, সাড়ে তিনটে বাজে।
অর্ঘ আর শিকি ওপরে চলে গেছে, শিকি কেক নিয়ে চলে গেছে। মাঝখানে বাবা ফোন করেছিল, বললো ছেলে নাকি খুব কাঁদছে। আজকাল না আমি বাইরে বেরিয়ে গেলে আমি বা অর্ঘ একেবারেই একা থাকতে চায় না। যাই হোক, দেখি ওপরে গিয়ে কি অবস্থা এখন।
ও ঘুরেছিল, আমি ঘুরেছিল, ও ঘুরেছিল, তারপরে হ্যাপি বার্থডে আমি বলেছি, তারপরে ও দেখে নিছে।
হ্যাঁ হ্যাঁ দেখে নিল বাবা, ওকে দে ফোনটা দে, খেলুক।
তা আমার ফোন দেখো, এটা তো
ছোটটা ওর, তোর বড়টা না?
আমি অনেক বড়, ও ছোট।
ও সেই জন্য ছোটটা ওর। আমা আমা পিছন ঘুরে বসলো।
হঠাৎ করে এটা পেছনে, না আমার পেটটা বড় না,
চলো শিখে খেয়ে নেবে, পেটটা ভরা হলেও খেতে হবে না, তো কেক দেবো না সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা হচ্ছে।
হ্যাঁ
মা ওইখানে বাড়ি আবার গালটা।
কাল আর বাড়ি যাবো না। আমা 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 বলে মামা
হুম, এটা কেন ঘাটাঘাটি করছো?
যাও।
ঘাটি ঘাটি খুঁজছি না।
আগে মামা বলে, মামা বলে, বলে আম মামা, আগে বলে মামা, আগে বলে আম মামা, আগে বলে আম মামা, আগে বলে। যা বড় ফোনটা দিয়ে দিল দিদি। হ্যাঁ নিবি না এটা? এটা চাই? আগে বলে আম মামা, বলবি না? বড় রাগ হয়ে যাচ্ছে। নাও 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 নাও, আমি খেয়ে আসি। নাও কি আছি শিখি। এটা কি? হ্যাঁ
চিপস।
এতগুলো?
এই
ওই তো হসপিটালে বেড বুক করে রাখি, সেদিন বললো না আমি যাওয়ার সময় নিয়ে গেছি।
এগুলো এখন একটাও খাবে না কিন্তু
আমি
ব্যাঙ্গালোরে খাবো।
ব্যাঙ্গালুরে।
বলে দিলাম তো একদম টেনে
হ্যাঁ, নয়তো ট্রেনে ট্রেনে পটি হয়ে যাবে। হ্যাঁ
কতগুলো করে আর মাছ,
আঁকা আঁকা দাঁড়াইছে, এই বসে বললে যা
আর
আমি নিজে দাঁড়াই, আমি নিজে।
বসে পড়লো। তুই নিজে দাঁড়াস? তোর বয়সটা কত?
রোজ আমারও নিয়ে এসেছিল তিন রকম মাছ আছে।
হ্যাঁ আবার দাঁড়া, আবার শিখে এদিকে আসে, এদিকে আসে তাহলে।
ও চকলেট খেয়েছে।
হ্যাঁ চকলেট খেয়েছি, খুব খুব করে চকলেট খেয়েছি। সব দিদারা এত গপ্প করছে, কিচ্ছু শোনা যাচ্ছে না, কিচ্ছু শোনা যাচ্ছে না, কিচ্ছু শোনা যাচ্ছে না।
মামা লাগছে জলার ও দিদা ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ড।
কেন? ঝোলা আর দিদা বেস্ট ফ্রেন্ড। এই যে ঝোলা কি বলছে, ঝোলা আর এই দিদা বেস্ট ফ্রেন্ড। ঝোলা বলছে, এই যে এই ছোট ঝোলা,
ওইটা কেন বলছে বলতো?
নিজে দাঁড়াচ্ছে, নিজে দাঁড়াচ্ছে, নিজে দাঁড়াচ্ছে, নিজে দাঁড়াচ্ছে।
তোমরা গল্প করছো তাই। নিজে দাঁড়াইছে, নিজে দাঁড়াইছে, নিজে দাঁড়াইছে। ও জি বাবা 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 বাবা, নিজে দাঁড়াইছে, নিজে
ওটা টাইমিং।
ওই দেখো নিজে নিজে দাঁড়িয়েছে।
দাঁড়াইছে।
দেখো। হ্যাঁ, ওই দেখ, টাকা এখান থেকে একটা নতুন
কি করলো সোয়েটারটা? হ্যাঁ
উনি একটু দাও তো, সরিয়ে দিন।
নিতাম।
আন্টু, এ নাও ফোন নাও, ফোন নাও, ফোন নাও, স্ক্রিন টাচ দেওয়া যাবে না, এটা নাও, ঝোলারটা নাও, নাও।
এই যে হ্যালো, হ্যালো করো, হ্যালো হ্যালো দেখছে, হ্যাঁ আঙুল দিয়ে দেখ,
হ্যাঁ কিপ্যাডে ঠিক। ও বাবা বাবা, কাকে ফোন করছো? কাকে ফোন করছো?
যা দেখে
হ্যাঁ কাকে ফোন করছো?
ঠিকই আমাকে আমাকে
ব্যাস ওই ফোনটার আর দরকার নেই।
ওর বাবার কাছে যাবে এখন। ওই দেখো, ওই দেখো,
এই যে পাপা কাছে কয়ে না, পাপা কয়ে নাও, কয়ে নাও। ঘন্টি লালা, কেকটা কখন কাটা হবে?
না না বুঝলি, দেখ তুই আমার যে কত মনটা খারাপ, তোরা যেতে পারলি না, গেলি না।
আ আ
আমার তোর জামাইবাবু জিজ্ঞেস করলাম, তোর জামাইবাবু জিজ্ঞেস করলাম,
এই যে হায় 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 হায়। শিখি আবার বসেছে আজকে রুটি বেলতে।
হুম,
শিখি আজকে কটা রুটি?
ফোর।
এক দুই তিন চার।
না না না, ফোর ফোর।
বাবা এই বাংলাও শিখে গেল, এক দুই তিন চার। হ্যাঁ ঝোলার সাথে বসে রুটি বানাচ্ছ,
হ্যাঁ, একটু প্রেশার দাও সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
শিখে গেছো?
এবারে এবারে এই এই দিকটা, এই দিকটা, হ্যাঁ প্রেশার, প্রেশার দাও।
বাহ, বানাও।
হ্যাঁ,
এমন প্রেশার দিচ্ছে ওটা তো পুরো।
পিছনে, না না, পিছনেও প্রেশার দেবে, সামনেও প্রেশার দেবে, দাও।
ভালো করে বানাও, গুড।
হুম, দাও, এটাও এদিকে করো। হুম,
বানিয়ে নাও, আমি ভাইকে রেডি করে আসি, তারপরে এসে ভিডিও নেবো,
কেন?
হ্যাঁ, নাও নাও নাও, বানাও।
ঠিক আছে? গন্তি লালা, ও যে বাবা বাবা কি হয়েছে? আবার কানু কানু কেন? আবার কানু কানু কেন বাবা? মশাই নাকে আর গালে দুটো কিসি দিয়ে দিছে, কিসি দিয়ে দিছে মশাই। চলো <laughs> চলো চলো। একটু এত ক্র্যাঙ্কি হয়ে আছে না কেন জানি না, আমি ভীষণ সকাল থেকেই দেখছি কিছুতেই এখন ভীষণ কাঁদছে। আমি যখন গেছিলাম, নিয়ে যাও ওকে বাইরে, আমি যে তখন বাইরে গেছিলাম তখনও তো বললাম তোমাদের ঘরে কাঁদছিল, মানে সব সময় এরকম কিছুতেই থাকতে চাইছে না। ওর কিছু একটাতে মনে হয় অসুবিধা হচ্ছে নাকি গরম লাগছে, আমি বুঝতে পারছি না কেন করছে, বাট ভীষণ কাঁদছে। যাই হোক, সাড়ে আটটা এখন বাজে, কেক কাটতে অনেকটা লেট হয়ে গেল। বড় মাসি বড় মেশোরা আছে এখনও, তো এখন কেকটা কাটবো। আজকে আর মনে হয় না নৈহাটি উৎসব যাওয়া হবে, অর্ঘ্যর এতক্ষণ মিটিং চলছিল সেই জন্যই কেকটা কাটতে আরও দেরি হলো না, তো আরও আগে কাটতাম। আর বড় মাসির আসার কথা ছিল পাঁচটা নাগাদ, বড় মাসির এসেইছে সাতটা নাগাদ। তো তারপরে গল্প টল্প এতক্ষণ চলছিল, চা খাওয়া হলো। আর রাত্রে ডিনারও মা মানে মনামাসি বানিয়ে রেখেছে, মা রুটি রুটি বানালো। শিখি আজকে রুটি বানিয়েছে চারটে, কিছুটা ভিডিও করে এসেছিলাম, তারপরে ছেলেকে রেডি করতে চলে আসলাম, তো আর মানে ভিডিও করা হলো না। তো দেখি পরে যখন আবার বাবা খাবে তো ভিডিও করব। যাই হোক, এখন মাকে বলে এসেছি যে ওই টেবিল টেবিল সাজাতে, সাজাতে বলতে সেরকম কিছু না, দেখতেই পাচ্ছ আমি তো ঘরের ড্রেসেই রয়েছি, কিছু ড্রেস ট্রেস চেঞ্জ করিনি। শুধু ঘন্টু যার আজকে, যার উপলক্ষে আজকে কেক আনা কেক কাটা, তাকে শুধু চেঞ্জ করে একটা নতুন ড্রেস পরলাম এই আর কি। রেডি কি? আমাদের আর মোমবাতি জোটেনি, আমরা প্রদীপ জ্বালিয়েছি। চলো কাটে যাক ঘন্টু লালা।
চলো।
শিখি কাটবে। হ্যাঁ, ঘন্টির জন্মদিন, কি বলবো সবাই?
নাও।
Happy birthday,
Happy birthday
Happy birthday to you,
to you, happy
to happy
happy eleven months
birthday.
birthday.
birthday, happy eleven months Ghanti Lala. হ্যাঁ, কি অল্প দাও শিখি, অল্প দাও, অল্প দাও, অল্প দাও।
ব্যাস।
কাছ থেকে এসে তোলো, কাছ থেকে এসে তোলো, ঘন্টুকে কেক খাওয়ানোটা কাছ থেকে তোলো।
হ্যাঁ হ্যাঁ, প্রদীপ সহ কাছে তো জ্বালবে জ্বালবে
একটু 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 দাঁড়াও শিখি, একটু একটু
আলো আলো জ্বালা, হ্যাঁ আলো জ্বালানো নাই, রাখি হচ্ছে সাদা তুই যতগুলো
বালু
Lucky
সারা কাগজ
বালু
princess.
তাহলে দরজা আটকায় না, এখানকার আলো
রে, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার।
আর
দিদি দিদি ভাই পছন্দ করে এনেছে। গেল, এবার সব হাতে লাগিয়ে ড্রেসে লাগিয়ে দেবে।
এবার এবার করে দে, ব্যাস ছেড়ে দে, জামাটা নষ্ট করবে, হাত মুছে দে।
চলো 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 চলো, দাঁড়াও। লালা কই আয় আয়, হায়ো করো, হায়ো করো, আয়ো কয়ো, হায়ো করো ঘন্টু, বলো হ্যালো, হ্যালো করো। এই যে এরকম করে কানে দিয়ে বাবা, আও আও করবে না? হ্যাঁ আও করো, করো, কানে দাও তো, কানে দাও, ফোনটা কানে দাও। উরে বাবা, কানে দাও। ওরে বাস, দাঁড়িয়ে নিয়েছো একা একা। এই ধূপ পুছে গেল, ধূপ পুছে গেল। বাহ, ভেরি গুড, ভেরি গুড। আবার দাঁড়া, ব্যালেন্স করতে পারছে না বিছানায়। আবার দাঁড়া, আবার দাঁড়া, ভেরি গুড হয়ে গেল। দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার দাঁড়াও ঘন্টা, আবার দাও। এখন আর আমরা হ্যাঁ করবো না, হ্যাঁ করার মুড নেই। হ্যাঁ, মুখে দিয়ে দিচ্ছি হাওটা, হায়ও মুখে দিয়ে দিচ্ছি। এ দেখো দিদি কি বানিয়েছে, দিদি এই যে তিন তিনটে রুটি বানিয়েছে, সব দিদির হাতে তৈরি। আও ফোন আসছে, ফোন করছে কে? ফোনটা দেখি, ধরে দেখি। আন্টি টাটা করে দাও, টাটা করে দাও, বলো দিদা যাচ্ছে, বাড়ি যাচ্ছে।
টাটা করছে তো অনবতা। আসি
বাই বাই।
হ্যাঁ হ্যাঁ, ফোন করবো, চলো।
তাহলে, ফোন টোন করলে কথা বলে।
চলো আবার আসবে, চলো আবার।
ও যে বাবা, ও যে বাবা, বলছে আবার আবার আসবে, আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ আসবে, তোমরা তো পরশু দিন চলে যাবে। হুম,
হ্যাঁ,
তুমি চলে যাবে কোথায়?
Tata tata tata, handshake handshake.
ওই পারে গঙ্গার কাছে
কোন পারে? কেন?
কেন চলে যাবে বলো, আজকে থেকে যাও।
আমার ওখানে গিয়ে ওই যে টাটা করছে।
জোলা জল মামা
টাটা টাটা
আচ্ছা টাটা।
পচার কাটে যাচ্ছে, পচার বাড়ি ছুটে।
না না বাবা, না না, ওই তো ভাই টাটা করছে, দেখ টাটা।
কোথায়?
ওরে বাবা টাটা করছে।
টাটা টাটা সব শিখে যাচ্ছে।